নামলি, তাড়াতাড়ি নাম। ঝগড়া করাতে ওস্তাদ। এই জানলাটা খুলেছি, দৌড়ে এর ওপরে উঠে গেছে বাদর একটা। কি হয়েছে? এগুলো তোমার খেতে নেই। দেখুন লোভীর মতো কেমন বসে আছে। দেখাচ্ছি কি দেখে এত ওর জিভ লপ লপ করছে। দেখুন এই যে চা আর পাউরুটি, পাউরুটি আর চা দেখলে বা দুধ থাকলে যাই হোক, দুধ বা চা যে কোনো একটা জিনিস দেখলে পাগল হয়ে যায়। কি করে বোঝে এত কে জানে। দেখুন কিভাবে এসে বসেছে, ক্রমশ এগিয়েই চলে আসছে। কিন্তু এটা খাওয়া তো তোমার খারাপ, তারপরে তো তোমার বমি আসবে তখন। হুম, রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, সেখানে বুঝে গেল। তারপরে আমি এখানে সোফায় এসে বসেছি, যে ও তো দেখেই নিয়েছে, তো আর কি হবে আমার লুকিয়ে। সোফায় এসে বসেছি, তখন এখানে এসে বসলো আবার। আমাকে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। তবে এক টুকরো দিই, আপনারা যাই বলুন না কেন, জানি আমি চা ওদের জন্য খুবই খারাপ, কিন্তু তাও এখন কি করব, এইভাবে বসে থাকে। এ নাও, গরম নেই, গরম বলে হালকা গরম হলেও মুখে দেবে না, ভয় পায়। ব্যাস ওইটুকুই, আমি তাড়াতাড়ি করে খাই গপ গপ করে। আশ্চর্য, ওর তো নিমেষের মধ্যে খাওয়া হয়ে যায়, তা আমি কত তাড়াতাড়ি খাবো বলুন তো? নিমেষের মধ্যে খেয়ে আবার তাকিয়ে রয়েছে। এ দেখো গরম গরম গরম। আর না, ওইটুকুই আস্তে আস্তে খা, আমি ছটপট করে খেয়ে ফেলি। দুবার ছোট ছোট টুকরো দিলাম, তারপরে আমি গপ গপ করে খেয়ে ফেলেছি। আর এই যে শেষে এইটুকু রেখেছি। খুবই মায়া লাগে, কি করব বলুন তো, এইভাবে থাকে না বসে, একদম আমি মানে সহ্য করতে পারি না। তো এইটুকু দিলাম, ব্যাস আমার তো খাওয়া শেষ। এবার বুঝে যাবে যে মার কাছে তো আর নেই। এই যে মুখ ফিরিয়ে নিল, দেখেছে তো আর নেই, এই তো নেই, নেই তো, নেই তো, চেচ চেচ চেচ, এই তো নেই, শেষ। হুম, চা খাচ্ছি, চা চা, পাউরুটি নেই। দেখো এই যে মুখ ফিরিয়ে নিয়েছে দেখে, আবার চাকে ভয়ও পায়, জানে চা যে গরম হয়। এই দেখুন কেমন করছে। না বাবা নেই তো, শেষ। ছোনা বাবা, ছোনা বাবা পাউরুটি খাওয়ার একেবারে একেবারে পাগল। পাউরুটি খেলে যে কত শরীর খারাপ করে। হুম, তারপরে আবার গ্যাসের ওষুধ খাওয়াতে হয় ধরে বেঁধে।
কি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দিয়েছি বলে বা মাকে আদর করতে হবে। বাবা ভালোই জানে, ভালোই জানে। হুম, হয়েছে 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 হয়েছে। আরে বাবা, এত আদর, এইটুকু এইটুকু দিতে এত আদর। তোমার তোমার চিকেন সেদ্ধ হয়ে গেছে, শুধু ভাতটা হোক তাহলে দিয়ে দেবো, এক্ষুনি খেতে দিয়ে দেবো। হ্যাঁ, ভাতটা হয়ে যাক। আর কত চুকু করবো? আরে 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 দেখুন কিভাবে আমাকে বলছে, আর একটু চুলকে দাও মা, আর একটু চুলকে দাও, আর একটু চুকু চুকু করে দাও। আর না, আর না, না, আরও দিতে হবে, আরও চুকু করতে হবে। কত চুকু করতে হবে? চোখে নোংরা নোংরা পরিষ্কার করনি সকাল সকাল? হ্যাঁ, দুধ পচা, ও দুধ পচা।